ভাষার মাস ফেব্রুয়ারি, সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলাদেশই একমাত্র দেশ পৃথিবীর ইতিহাসে যারা ভাষার জন্য জীবন দেয়। শুরু করছি ফজলে লোহানীর একুশে কবিতার কয়েকটি চরণ দিয়ে। শহরে সেদিন মিছিল ছিল, পৃথিবী সেদিন উল্টো ঘুরেনি, এগিয়ে গেছে। সবাই শুনল খুন হয়ে গেছে, খুন হয়ে গেল। মায়ের দু চোখের দুফোঁটা পানি গড়িয়ে পড়েছে রমনার পথে। সেদিনের মিছিলে সত্যি খুন হয়েছিল আমাদের কয়েকজন সোনার ছেলে। সেদিন একুশে ফেব্রুয়ারির মিছিলে পুলিশের গুলিতে শহীদ হন সালাম, রফিক, জব্বার, শফিউর সহ আরও অনেকে। একুশে ফেব্রুয়ারি আসলে প্রভাত ফেরিতে আমরা শহিদ মিনারে ফুল দিয়ে স্মরণ করি শহীদদের। কিন্তু কখনো কি ভেবেছেন বা জানার চেষ্টা করেছেন এই বাংলা ভাষার উৎপত্তি, বিবর্তন, বিকাশ বা এর ইতিহাস কি? যে ভাষার জন্য আজ বিশ্ব দরবারে বাঙালিরা এত সম্মানিত, সেই ভাষা সম্পর্কে অজ্ঞতা বড়ই বেমানান। চলুন ধূমকেতুর এই পর্বে আমরা ধীরে ধীরে জানব বাংলা ভাষার বিবর্তন, ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে। বাংলা ভাষা বিশ্বের সপ্তম সর্বাধিক কথ্য ভাষা এবং বাঙালি জাতির আত্মার প্রতীক। এর উৎপত্তি ও বিবর্তনের ইতিহাস হাজার বছরের সাংস্কৃতিক সংমিশ্রণ, রাজনৈতিক পরিবর্তন এবং ভাষাগত অভিযোজনের গল্প বলে। ভাষাগত উৎস ও প্রাচীন যুগ। ইন্দো ইউরোপীয় বংশোদ্ভূত বাংলা ভাষার মূল উৎস ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার, বিশেষত ইন্দো আর্য শাখা। খ্রিস্টপূর্ব পাঁচ হাজার অব্দে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে বিবর্তিত হয়ে শতম ও পরে আর্য ভাষার উদ্ভব হয়। প্রাকৃত ভাষার প্রভাব। খ্রিস্টপূর্ব আটশো অব্দে আদিম প্রাকৃত ভাষা থেকে গৌড়ী প্রাকৃত ও মাগধী প্রাকৃত এর বিকাশ ঘটে। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে মাগধী প্রাকৃত থেকে দশম শতাব্দীতে বাংলার জন্ম। অন্যদিকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ গৌড়ী প্রাকৃতকে উৎস হিসেবে চিহ্নিত করেন। অপভ্রংশ যুগ চারশো পঞ্চাশ থেকে নয়শো খ্রিস্টাব্দে গৌড়ী অপভ্রংশ ভাষা থেকে প্রাচীন বাংলার সূচনা হয়। এই সময়ের নিদর্শন হিসেবে চর্যাপদ উল্লেখযোগ্য, যা বাংলা সাহিত্যের প্রাচীনতম রচনা। মধ্য ও আধুনিক যুগের বিবর্তন। মধ্য বাংলা যুগের সময়কাল ছিল চোদ্দশো থেকে আঠারোশো খ্রিস্টাব্দ। ইসলামী শাসনামলে বারোশো চার খ্রিস্টাব্দ পর ফার্সি ও আরবি শব্দের প্রভাব বৃদ্ধি পায়। এই সময় রচিত হয় শ্রীকৃষ্ণ কীর্তন, মঙ্গল কাব্য এবং বৈষ্ণব পদাবলী। আধুনিক বাংলার সময়কাল শুরু হয় আঠারোশো খ্রিস্টাব্দ থেকে বর্তমানকাল পর্যন্ত। আঠারোশো এক সালে ব্রিটিশ শাসন ও ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠা বাংলা গদ্যের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যা পরবর্তীতে রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রবীন্দ্রনাথ ঠাকুরের হাতে ভাষাটি প্রমিত রূপ লাভ করে।
ভাষাগত বৈশিষ্ট্য: সাধু ভাষা, সাহিত্যিক ও চলিত ভাষা আলোচ্য রূপের বিভাজন, ইংরেজি, পর্তুগিজ এবং আরবি ফার্সি শব্দের সমৃদ্ধি। ভাষা আন্দোলন ও আন্তর্জাতিক স্বীকৃতি। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে রফিক, বরকত, সালামের রক্তদান ইতিহাস সৃষ্টি করে। এই আন্দোলন বাংলাদেশের জাতীয় চেতনার ভিত্তি, যার পরিপ্রেক্ষিতে উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক স্বীকৃতি দেয়, যা বিশ্বজুড়ে আজ পালিত হয়। এছাড়া সিয়েরা লিওনের রাষ্ট্রভাষা বাংলা আফ্রিকার এই দেশটির দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা পায়। ভাষার বৈশিষ্ট্য ও বৈচিত্র্য। উপভাষা। বাংলার চারটি প্রধান উপভাষা রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী এবং কামরূপী। এছাড়া সিলেটি ও চট্টগ্রামের উপভাষাগুলোও স্বতন্ত্র। লিপি। ব্রাহ্মলিপি থেকে উদ্ভূত বাংলা লিপি বারোশো শতাব্দীতে প্রায় সম্পূর্ণ রূপ পায়। সাংস্কৃতিক প্রভাব ও বৈশ্বিক অবস্থান। সাহিত্য ও সংস্কৃতিতে উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথের নোবেল প্রাপ্তি বাংলাকে বিশ্বমঞ্চে প্রতিষ্ঠিত করে। বিশ্বজুড়ে ছাব্বিশ থেকে তিরিশ কোটি মানুষের মাতৃভাষা বাংলা, যার মধ্যে বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং প্রবাসী সম্প্রদায় উল্লেখযোগ্য। বাংলা ভাষার ইতিহাস শুধু শব্দের বিবর্তনের গল্প নয়, এটি বাঙালির সংগ্রাম, সংস্কৃতি এবং স্বাধীনচেতা আত্মার প্রতিচ্ছবি। প্রাচীন চর্যাপদ থেকে আধুনিক ডিজিটাল যুগ পর্যন্ত বাংলা তার গতিময়তা বজায় রেখেছে, যা এটিকে একটি জীবন্ত ও প্রাণবন্ত ভাষায় পরিণত করেছে। বাংলা ভাষা নিয়ে ধূমকেতুর এই পর্বে আজ এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।